বন্ধুরা, আশা করি ভালো আছো। শুভেচ্ছা ও ভালোবাসা তরফ থেকে তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি দেখো নতুন নাইটি পরে নিয়েছি, ঠাকুরের রেডি পুরো ঠাকুরের বিছানা গাছানা করা হচ্ছে, এবার পুজো হবে, ঠাকুরমশাই আসবে, এখন অনেক আছে, আস্তে আস্তে সব কমপ্লিট করছি। চলো সবাই ভালো থেকো।
বদনং পরিধানায় সিদ্ধি বিনায়ক নমঃ এতদ বস্ত্রম ওম সিদ্ধি বিনায়ক গণেশায় নমঃ। এতদ বস্ত্রম ওম সিদ্ধি বিনায়ক গণেশায় নমঃ। ওম বাত আবাসু ভেষজং ময়ং ভূ অময়ন সামরেণ ওম সিদ্ধি বিনায়ক গণেশায় নমঃ। এতদ বস্ত্রম ওম সিদ্ধি বিনায়ক গণেশায় নমঃ। ওম বাত আবাতু ভেষজং ময়ং ভূ স্বয়ং ভূ অনেন চামরেণ ওম সিদ্ধি বিনায়ক গণেশায় নমঃ। অনেন চামরেণ ওম সিদ্ধি বিনায়ক গণেশায় নমঃ।
বন্ধুরা দেখো আজকে আমার মা এসে রান্না বান্না করে দিয়েছে, আমার আম খাচ্ছে, আমের আটি, বুঝেছো? আর এই দিয়ে দেখো আমাদের ঘর দেবতীকে এভাবে পুজো দিতে হয়, ভাজা 5-6 রকমের ভাজা, দই কাতলা, এভাবে আমরা ঘর দেবতীকে পুজো করি। তোমরা কে কে এরকমভাবে পুজো করো প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো জলের উপর একটুখানি ফুল দেওয়া দরকার, দেবো। এভাবে আমরা পুজো করি। আর গণেশ লক্ষ্মী পুজো তো হয়েছে, দেখেছো অনেকক্ষণ আগের থেকে। তাই চলো পুজোটা তো করা বংশ পরপর করাটাই ঠিক। যা হয়তো ওখানে পুজো দিয়েছি, একটু সরে যেতে হবে, গেটটা দিয়ে দিই, না হলে বিড়াল মামার পেটে, বিড়াল মাসি, মাসি মামা তো না, মাসির পেটে। তো চলো একটুখানি ওয়েট করি, তারপরে থালা বাটা নামাবো। বন্ধুরা আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াতে দিয়েছো আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, কাঁচা লঙ্কা, ঘি নিয়েছি, নুন নিয়েছি। দেখেছো ঘর দেবতীকে ভাত দিয়েছি যখন, তখন সেটা মাছ ফাছ অনেক কিছু ছিল, সেটা মাই রান্না করেছিল। তাই পুজো দিতে আজকে আমাদের মাছ ফাছই খাওয়া হয়, কিন্তু যা হয়তো মঙ্গলচণ্ডীর উপোস আমি করেছি, তার জন্য এক সিদ্ধ ভাতই খাওয়া হবে। অনেকে রুটি পরোটা খায়, কিন্তু আমার শাশুড়িকে দেখতাম সিদ্ধ ভাতই খেতে, গোবিন্দভোগ চালের। তো আমি সেটাই খাই। রাত্রিবেলা কী খাবো, একবারই ভাত খাই সেটা জানি, আর আমি সেটাই মেনেই চলি। তো চলো সবার ভালোর জন্য নিজের কষ্ট হলেও কোনো ব্যাপার না, কষ্ট কোনো কিছু নেই, সিদ্ধ ভাত হলেও চলবে, আমার অসুবিধা নেই। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি নতুন বছরে সবার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো।